তাসবিহের সংখ্যা বেশি নয়, শুধু অল্প কয়টা। একটা হলো সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। একটা হলো আলহামদুলিল্লাহ, আরেকটা হলো আল্লাহু আকবার, আরেকটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাসবিহগুলো যত বেশি পরিমাণে পাঠ করতে পারবেন, রব্বে করিম আপনার জন্য আমার জন্য জান্নাতের মধ্যে নিয়ামত দিয়ে ভরপুর করে রাখবে, বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনি সুখে আছেন, ভালো আছেন, পড়বেন আলহামদুলিল্লাহ। এক গ্লাস পানি মাত্র খেয়েছেন, শেষে পড়বেন আলহামদুলিল্লাহ। খাবার খেয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনার কোন শুভ সংবাদ, ভালো সংবাদ আসছে, পড়তে হবে কি? জোরে বলেন না, আলহামদুলিল্লাহ। একজন মানুষ ইন্তেকাল করেছে, আপনি চুপ করে না থেকে আপনিও পড়েন ইন্না লিল্লাহ। এই তাসবিহগুলো যখন আপনি পড়বেন, সাথে সাথে ফেরেশতারা আপনার আমল নামায় সওয়াব লিখে দেবে, বলে আল্লাহু আকবার। এজন্য বেশি বেশি তাসবিহ পড়তে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আদঈয়াতুল মাসুরা দিয়ে আমরা আমাদের জীবনকে সাজাতে হবে, সুন্দর করতে হবে, পরিস্ফুটিত করতে হবে, ভালো করতে হবে। যত বেশি তাসবিহ পড়বেন, যত বেশি দরুদ পড়বেন, তত বেশি জীবন সাজিয়ে দিবেন কে? আরো জোরে বলতে হবে কে? আমরা অনেক সময় নামাজ আদায় করার পরে অনেক যে তাসবিহ, এটা জানি না, আমল করি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে একবার পড়তেন আল্লাহু আকবার, পড়েন আল্লাহু আকবার। এরপরে তিনবার পড়তেন ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমরা কি করি? ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়েই কত তাড়াতাড়ি আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমরা মুনাজাত দিতে ব্যস্ত হয়ে যাই, আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, ভিতরে কি পড়লাম না পড়লাম জানি না, মনে করে মুনাজাত দেওয়া লাগবে। অথচ এই সালাম ফিরানোর পরেও আমার রাসূল কয়েকটি আমল করতেন, এই আমলগুলো আমরাও করবো, পারবো না ইনশাআল্লাহ? তো সালাম ফিরানোর পরে প্রথম পড়বেন কি? আল্লাহু আকবার। কি পড়বেন? জোরে বলেন। এরপরে তিনবার পড়তে হবে ইস্তিগফার। কি পড়বো? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ইস্তিগফারের অনেক গুরুত্ব আছে, শুনবেন বলবো। আস্তাগফিরুল্লাহ এটা একটা তাসবিহ, তার মানে হলো আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। কার কাছে? আপনি ভুল ক্রমে একটি গালি দিয়ে ফেলেছেন অনিচ্ছাবশত, চান নাই গালি দিবেন, খারাপ কথা বলবেন, কাউকে আঘাত করবেন, কাউকে কষ্ট দিবেন, এটা চান নাই, কিন্তু মনের ভুলে ভুল ক্রমে আপনি কি করলেন? কাউকে গালি দিয়ে ফেললেন, আঘাত করে ফেললেন। সাথে সাথে পড়তে হবে আস্তাগফিরুল্লাহ। কি পড়বেন? যে আল্লাহ ক্ষমা করো, আমার মুখ স্লিপ হয়ে ভুলে একটা গালি বের হয়ে গেছে, খারাপ কথা বের হয়ে গেছে, সাথে সাথে ইস্তেগফার পড়লে ক্ষমা করবেন কে? জোরে পড়তে হবে, আমাদেরকে মাফ করেন কে? যখনই অন্যায় হবে সাথে সাথে ইস্তেগফার।